আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি গত উনিশশো কুড়ি তারিখে দিল্লি বৈঠকে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তার বাংলাদেশের কাউন্টার পার্ট খলিলুর রহমানকে সাদা বাংলায় কয়েকটা বিষয়ে একেবারে চূড়ান্ত হুমকি দিয়েছিলেন তার মধ্যে সবচেয়ে বড় হুমকি ছিল বাংলাদেশের মাটিতে পাকিস্তানের আইএসআই এর সঙ্গে তাল মিলিয়ে যে ভারত বিরোধী জঙ্গি তৎপরতা চলছে তা বন্ধ না করলে ভারত নিজেই ব্যবস্থা নেবে সেটা বন্ধ করার অর্থাৎ ভারতীয় সেনা বাংলাদেশে ঢুকে যাবে তারপর শুধু যে জঙ্গিদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে তা নয় আরও অনেক হিসাব মেটাবে খুব স্বাভাবিকভাবেই ভারতের এই হুমকিকে কথার কথা মনে করার কারণ ছিল না খোঁজ নিচ্ছিলাম এই হুমকি পেয়ে বাংলাদেশ কি করে খবর আসছিল অসমর্থিত সূত্র থেকে যে জঙ্গিদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে নাকি সেখানকার সেনা সরকার নয় সে দেশের সেনা কারণ সরকার চায়নি জঙ্গিদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে তাহলে তো সরকারের গদিটা টলমল করে যাবে পড়ে যাবে সরকার আর সেনাও সরকারকে না জানিয়ে কিছু ব্যবস্থা নিতে বাধ্য হয়েছে তাই বাংলাদেশ সেনার কাছ থেকে এই ব্যাপারে ভারতীয় সেনার কাছে কিছু খবর এসে পৌঁছেছে যদিও ভারত খুশি নয় ব্যবস্থার পরিমাণগত দিক দিয়ে এবং সেটা বাংলা সেনাকে জানিয়েও দিয়েছে যে এইটুকুতে আমরা খুশি নই এবং বলেছে যে উই ওয়ান্ট মোর অ্যাকশান না হলে বিপদ আছে কি সেই বিপদ বলবো সেটা তার আগে জঙ্গিদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে বাংলাদেশের সেনা তার কথা বলি উনিশ বিশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে দিল্লিতে বাংলা ও বাংলাদেশের জাতীয় নিরাপত্তা তাই দিল্লিতে ভারত ও বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের বৈঠকের ঠিক পরেই বাংলাদেশে একটি সামরিক অভিযান পরিচালিত হয়েছে এই তথ্য বিভিন্ন সূত্র থেকে অসমর্থিত কিন্তু নির্ভরযোগ্য আমরা পেয়েছি নিচে ঘটনাগুলো বিস্তারিত যোগসূত্র তুলে ধরা হলো এক অজিত দোবাল ও খলিলুর রহমানের বৈঠকটি মূলত কলম্বো সিকিউরিটি কনক্লেভের অংশ ছিল তবে দুই দেশের নিরাপত্তা প্রধানরা গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক বিষয় নিয়েও একান্ত বৈঠক করেন ভারতীয় সংবাদ মাধ্যম ও নিরাপত্তা বিশ্লেষকদের মতে ভারত এই বৈঠকে সীমান্তের ওপার থেকে আসা জঙ্গি হুমকি এবং বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোর যেমন কুকি চীন বা কেএনএফ তাদের কার্যক্রম নিয়ে ভারতের উদ্বেগের বিষয়টি জোরালোভাবে তুলে ধরেছিল বৈঠকের অব্যবহিত পরেই সামরিক অভিযান করে বাংলাদেশ সেনা বৈঠকে মাত্র চার দিন পর চব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ বাংলাদেশ সেনাবাহিনী পার্বত্য চট্টগ্রামে একটি বড় ধরনের অভিযান চালায় তাদের লক্ষ্যবস্তু ছিল কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট বা বোম পার্টি ভারত দীর্ঘদিন ধরেই অভিযোগ করে আসছে যে এই গোষ্ঠীটি সীমান্তের দুপাশেই অস্থিরতা তৈরি করছে এবং মিজোরাম সীমান্তে ভারতের নিরাপত্তার জন্য তারা হুমকি এর ফলাফল কি হলো এই সামরিক অভিযানের বান্দরবানের রুমা উপজেলার গহীন জঙ্গলে সেনাবাহিনীর এই বিশেষ অভিযানে তিনজন কে জঙ্গি নিহত হয় সেখান থেকে বিপুল পরিমাণ অস্ত্র ও গোলা উদ্ধার করা হয় এই জায়গাটি অভিযানটি মূলত বান্দরবান ও রাঙামাটি সংলগ্ন দুর্গম সীমান্তবর্তী এলাকায় পরিচালিত হয়েছে যা ভারতের মিজোরাম সীমান্তের খুব কাছে ভারতের অজিত ডোপালের অন্যতম দাবি ছিল জঙ্গি ঘাটি বাংলাদেশের যেগুলো সেগুলো গুছিয়ে গুটিয়ে দিতে হবে ভেঙে দিতে হবে সেইটা সেই জঙ্গি ঘাটি তো শুধু কে নয় বাংলাদেশের নিজস্ব জঙ্গিরাই আছে তার মধ্যে বেশি আনুষ্ঠানিকভাবে এই দাবি স্বীকার করা না হলেও ঘটনাপ্রবাহ অত্যন্ত ইঙ্গিত দিচ্ছে কাকতালীয় নাকি পরিকল্পিত জানা যায় না অজিত নিরাপত্তার বিষয়ে জিরো টলারেন্স বা কঠোর ব্যবস্থা নেয়ার বার্তা দেওয়ার ঠিক পরেই এই অভিযান পরিচালিত হয়েছে বিশ্লেষকদের ধারণা ভারত সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্য শেয়ার করেছিল খলিলুর রহমানের সঙ্গে যার ভিত্তিতে বাংলাদেশ সেনাবাহিনী এই সার্জিক্যাল ঢাঁচের অপারেশনটি চালায় কিন্তু শুধু কেএনএফ কেন কেএনএফের সাথে ভারতের উত্তর পূর্বাঞ্চলের বিচ্ছিন্নতাবাদীদের এবং কোন কোন ক্ষেত্রে আন্তঃসীমান্ত অস্ত্র চোরাচালান চক্রের যোগসাজস রয়েছে তাই এই ঘাঁটিগুলো উড়িয়ে দেওয়া ভারতের নিরাপত্তার জন্যও স্বস্তিদায়ক কিন্তু বাংলাদেশের নিজস্ব যে জঙ্গিরা আছে তাদের নিজেদের যে জঙ্গিরা আছে ওই আলসান সালবাদার এবিটি বিটি হিজবুত তাহরির এই যেসবগুলো রয়েছে তাদের ক্ষেত্রে কি ব্যবস্থা কোনো ব্যবস্থা নেওয়া হয়নি এবং তার জন্যই ভারত এই ব্যবস্থাতে সন্তুষ্ট নয় এটুকুতে ভারত বেশ বড় ধরনের বারোটি জঙ্গি ঘাঁটির তালিকা দিয়েছিল খলিলুর রহমানের হাতে তার মধ্যে মাত্র দুটি তিনটির ক্ষেত্রে ব্যবস্থা নিয়েছে বাংলাদেশ সেগুলো ওই টেন এফ জঙ্গিদের ব্যাপারে বাকিগুলো যথারীতি আছে বাংলা সেনা বলছে তাদের নিজেদের জঙ্গি বাংলাদেশে নিজের জঙ্গিদের ক্ষেত্রেও নাকি শীঘ্র ব্যবস্থা নেওয়া হবে কিন্তু ভারতের কাছে গোয়েন্দা সূত্র থেকে খবর এসেছে সেনাবাহিনীর এই অ্যাকশানের বিরুদ্ধে ইউনুস সরকারের সমর্থক যারা আছে যেসব দলগুলো বিশেষ করে জামাত এনসিপি এমনকি বিএনপি তারা খেপে গেছে তারা ইউনুসকে দিয়ে সেনার হাত বেঁধে রেখেছে বেঁধে দিয়েছে ফলত অ্যাকশনে যাওয়ার ব্যাপারে প্রস্তুতি চূড়ান্ত করে ফেলেছে ভারত যেটা বলেছিলাম না এর আগে একটা ভিডিওতে যে টাইম বোমা দিয়ে দিয়েছেন একবার দিন ঠিক করে সেদিন সাত দিন কিংবা পনেরো দিন বিভিন্ন কারণ এই ব্যাপারে তো কোনো আধিকারিক জানকারি নেই সুতরাং একটা দিন ঠিক করেছে এটা জানা গেছে তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে যে অভিযান হয়েছে বটে তবে সেখানটায় বড় কিছু হয়নি বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোতে অবশ্য এই বিষয়ে খবর ব্ল্যাক আউট করা হয়েছে তবে ভারতীয় গোয়েন্দারা কনফার্ম করেছে যে বান্দরবান জেলার দূরবর্তী ক্যাম্পে রোহিঙ্গা যুবক এবং জঙ্গি সংগঠনের সদস্যদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলায় একই ধরনের কার্যক্রম পরিচালিত হচ্ছে সিলেট জেলা পাকিস্তানের সামরিক প্রশিক্ষকদের তত্ত্বাবধানে প্রশিক্ষণ ক্যাম্প চলছে প্রশিক্ষণের বিষয়বস্তু হল এই ক্যাম্পগুলিতে আইইডি তৈরি গেরিলা কৌশল এবং সীমান্ত অনুপ্রবেশ প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এই ক্যাম্পগুলোর বেশিরভাগই চলছে যথারীতি যথারীতি চালু আছে উত্তর বাংলাদেশের জঙ্গি ক্যাম্পগুলো আর এতেই খেপে গেছে ভারত এবং প্রথম টার্গেট রেখেছে ওই উত্তর বাংলাদেশের অংশ শিলিগুড়ি করিডরের লাগোয়া সীমান্ত প্রস্তুতি পর্ব শেষ এখন শুধু ফায়ার বলার অপেক্ষা তারপরে ধুমধুমার শুরু হবে কীরকম প্রস্তুতি ভারতের কোন দেশের দেখুন কোন দেশের সেনাবাহিনীর লাইভ বা প্রকৃত সেনা সংখ্যা এবং মজুদ করা অস্ত্রের সুনির্দিষ্ট তালিকা গোপন থাকে পাওয়া যায় না তবে সামরিক গঠনের বা ফরমেশনের সাধারণ কাঠামো এবং ওপেন সোর্স বা জনসমক্ষে আসা তত্ত্বের ভিত্তিতে একটি ধারণা দেয়া যায় ভারতের সামরিক অবস্থ উপস্থিতিটা কীরকম ভারতের পূর্বাঞ্চলীয় কমান্ডের অধীনে এই এলাকাটি অত্যন্ত সুরক্ষিত ওই শিলিগুড়ি করিডরের ওই এলাকা মূল দায়িত্ব পালন করে ত্রিশক্তি কোর প্রধান ঘাঁটি ওর অবস্থান হলো শুকনা এটা শিলিগুড়ির খুব কাছে এবং এখানে ৩৩ নম্বর কোরের সদর দপ্তর এটি এই পুরো অঞ্চলের প্রধান কমান্ড সেন্টার বিন্নাগুড়ি এখানে বিশ মাউন্টেন ডিভিশন কিরপান ডিভিশন আছে তার সদর দপ্তর এই ডিভিশনটি মূলত ডুয়ার্স এবং করিডরের সুরক্ষার দায়িত্বে থাকে কালিম্পং এখানে সাতাশ মাউন্টেন ডিভিশন স্ট্রাইকিং লায়ন নাম তার সদর দপ্তর যদিও এটি পাহাড়ে তবুও করিডরের উত্তর দিকের সুরক্ষায় এটি গুরুত্বপূর্ণ এছাড়া নতুন ফরওয়ার্ড বেস হয়েছে অতি সম্প্রতি ভারত সরকার এই করিডরকে আরো শক্তিশালী করতে তিনটি নতুন গ্যারিসান বা ফরওয়ার্ড বেস তৈরি করেছে চোপড়ায় যেটা উত্তর দিনাজপুর বা বাংলাদেশ যা বাংলাদেশ সীমান্তের খুব কাছে কিষাণগঞ্জ বিহার সীমান্তে ধুবড়ি আসাম সীমান্তে এবং বিমান ঘাটি আছে হাসিমারায় দুয়ারে অবস্থিত এই ঘাঁটিটি কৌশলগতভাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ এখানে ভারতীয় বিমানবাহিনীর একশো এক স্কোয়াড্রন মোতায়েন রয়েছে যারা অত্যাধুনিক রাফাল যুদ্ধ বিমান পরিচালনা করে আছে বিমান দপ্তর আছে বাগডোগরায় এটি মূলত হেলিকপ্টার ইউনিট এবং পরিবহন বিমানের জন্য ব্যবহৃত হয় যা দ্রুত সৈন্য রসদ পাঠায় আধুনিক আনুমানিক সৈন্য সংখ্যা কত আছে আনুমানিক সৈন্য সংখ্যা চল্লিশ থেকে পঞ্চাশ হাজার সাধারণত অসাধারণ ক্ষেত্রে এটা আরো বেড়ে যায় আর ওই যে বললাম রাফাল ফাইটার জেট আছে এমআই সেভেন্টিন আছে হেলিকপ্টার চিনু হেলিকপ্টার আছে হেভি লিফট হেলিকপ্টার আছে স্থলপথে টি সেভেন্টি টু ক্যাম্প টি নাইনটি টু যে ট্যাঙ্ক টি সেভেন্টি টু টি নাইনটি নাইনটি ভীষ্ম এছাড়া আছে বোফর্স এবং এম সেভেন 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 আলট্রালাইট হাউডজার পাহাড়ি এলাকার জন্যে আর আকাশ প্রতিরক্ষায় এয়ার ডিফেন্স সিস্টেম আছে এস ফোর হান্ড্রেড এবার দেখা যাক বাংলাদেশের প্রস্তুতিটা কেমন দেখুন শিলিগুড়ি করিডোরের ঠিক উল্টো দিকে বাংলাদেশের উত্তরাঞ্চল বা রংপুর রিজিয়ন অবস্থিত এই এলাকাটি বাংলাদেশ সেনাবাহিনীর রংপুর এরিয়া কমান্ডের অধীনে প্রধান ঘাঁটি তার হল রংপুর সেনানিবাস রংপুর ক্যান্টনমেন্ট এটি এই অঞ্চলের প্রধান সামরিক ঘাঁটি এখানে সিক্সটি সিক্স পদাতিক ডিভিশন ইনফ্যান্ট্রি ডিভিশনের সদর দপ্তর এছাড়া সৈয়দপুর সেনানিবাস এটি রংপুরের কাছেই অবস্থিত এবং এখানে ইএমই সেন্টার এবং আর্টিলারি ইউনিটের উপস্থিতি খোলাহাটি সেনানিবাস দিনাজপুরের পার্বতীপুরে এটিও কৌশলগতভাবে ভারতের করিডরের খুব কাছে আনুমানিক সৈন্য যুদ্ধাস্ত্রের ধরনটা কি সব মিলে সৈন্য সংখ্যা এই ডিভিশনে আছে মোটামুটি দশ হাজার থেকে পনেরো হাজার রংপুরের আশেপাশের ব্রিগেডগুলো মিলিয়ে এই অঞ্চলে সর্বাধিক কুড়ি হাজারের মতো সৈন্য মোতায়েন থাকতে পারে আর যুদ্ধাস্ত্র আর্মড বা সাজোয়া বাহিনী আছে রংপুর ডিভিশনের অধীনে আর্মার রেজিমেন্ট বা ট্যাঙ্ক ইউনিট রয়েছে এখানে সাধারণত এম 2000 বা টাইপ সিক্সটি নাইন ট্যাঙ্ক ব্যবহার করা হয় আর্টিলারি কামানের গোলা বা আর্টিলারি ব্রিগেড আছে সিক্সটি সিক্স আর্টিলারি ব্রিগেড পদাতিক বাহিনী তাদের আধুনিক অ্যাসাল্ট রাইফেল অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল এবং মোটর সজ্জিত পদাতিক বাহিনী আছে তুলনামূলক আলোচনা করলে দেখব ভারতের কাছে বাংলাদেশ সামরিক শক্তির বিচারে কোনো প্রতিপক্ষ নয় তবু ওই যে কথাই আছে না প্রতিপক্ষকে কখনো ছোট করে দেখতে নেই কারণ পচা শামুকেও পা কাটে তাই ভারত তার প্রস্তুতি সর্বোচ্চ পর্যায়ে নিয়ে রেখেছে কারণ ভারত জানে সুযোগের সদ্ব্যবহার করতে চীন নেমে যেতে পারে সংঘাতে ট্রাম্প সাহেবের মতিগতির হদিস পাওয়া ভার তাই প্রস্তুতি চূড়ান্ত করে রেখেছে ভারত সবচেয়ে বড় কথা ভারত আর নীরব দর্শক হয়ে যে থাকবে না সেই বার্তা খলিলুর রহমান মারফত পাঠিয়ে দিয়েছে ইউনুস সরকারের কাছে একেবারে ডেডলাইন লাইন সমেত বার্তা এই তারিখের মধ্যে যা করার কারণ নইলে আমরা ঝাঁপিয়ে পড়ব এখন দেখার বাংলাদেশ সরকার কি করে এবং কি চায় ইউনুস মাঝে মাঝেই সেনাকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বলেন ভারত ছাড়া আর কার সঙ্গে তিনি যুদ্ধ করবেন তার সেনাপতিরা তার সঙ্গী সাথীরা তারা ভারতের বিরুদ্ধে সৈন্য সৈন্য যুবক কথাও বলেন ভারতের যুদ্ধ প্রস্তুতির কথাই ইউনুস যেমন বলেন তেমন বলেন তার সাথীরা এবার তাদের মনের আশা পূর্ণ হবে বলে মনে হচ্ছে কারণ তবে মুশকিলটা হচ্ছে কি লড়াই তো মুখে হবে না ফেসবুকে হবে না এই লড়াই হবে অস্ত্র এবং সৈন্য সামন্তের ওপরে সুতরাং এই লড়াইটা এবার এর সাহেব এবং তার সঙ্গীতের লড়াইয়ের স্বাদ পূর্ণ হবে ধন্যবাদ